আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে কৃষি জমিতে নিয়ে এসেছি। আসলে আমি আমার লাইফে প্রথম আপনাদের যে গাছটা দেখানো হচ্ছে, এটা ঘাসের মতোই দেখতে, কিন্তু এটা আসলে ঘাস নয়, এটা হচ্ছে সুজি। সুজি আমরা বাজার থেকে যে সুজি কিনে খাই, সেই সুজির জমিতে এসেছি। এই যে শীষ ধরেছে দেখেন, এই দানা সুজি দানা, এটা সুজির খেতে এসেছি। আমার লাইফেই প্রথম সুজির গাছ দেখতে পাচ্ছি। তো একজনকে জিজ্ঞেস করলাম যে এটা কি গরুর খাবার ঘাস নাকি? তো উনি বলল না, এটা গরুর ঘাস না, এটা সুজি দানা। আমরা যে বাজার থেকে সুজি কিনে খাই, বাচ্চাদের খাওয়ানো হয়, সে সুজি গাছ এটা। এই জন্য দেখলাম যে ঠিক আছে, তাহলে ভিডিওটা করে নেই। আমারও প্রথম দেখা এটা আমার জীবনে, অনেকেই হয়তো আপনারা দেখেন নাই, এই জন্য ভিডিওটা করলাম। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে সুজি গাছ। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি লাইক কমেন্ট করবেন। যদিও আমার এটা থেকে টাকা কামাই করার কোনো ওয়ে নাই, ইচ্ছাও নাই। তো আমার মন মর্জি যেটা ভালো লাগে আমি সেটাই ভিডিও করে আপলোড করি। আশা করি আপনারা আমাকে সবাই সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।